এখন যেহেতু ধান কাটা এবং ঘাস কাটা দুইটাই সিজন চলতেছে, যারা একটু কম বাজেটের মধ্যে বা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা মেশিন চাচ্ছে বা আমি কমের মধ্যে জাস্ট টেস্ট হিসাবে করবে 1-2 সিজন চালানোর জন্য, তাদের জন্য আমরা এই মেশিনগুলি আনছি, চায়না প্রোডাক্ট এগুলি।
হুম হুম আচ্ছা
এই মেশিনটা কোরিয়ান একটা মেশিন, অবশ্যই আপনি কোরিয়ান কিনা যাচাই কিভাবে করবেন, এই মডেল নাম্বারটা দেওয়া আছে KNC 4400।
আচ্ছা আচ্ছা
আপনি গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন, অবশ্যই এটা পেয়ে যাবেন।
ওকে,
এটা দেখে শুনে তারপর নেবেন। এটা হলো কোরিয়ান একটা মেশিন, টু স্ট্রোক ইঞ্জিন। প্রবাসী ভাইয়েরা একটা মেশিন নেয় যাতে একটানা 4 থেকে 5 বছর রাফ ইউজ করতে পারে, মেশিন যাতে ডিস্টার্ব না হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাল নিতে চায়, তাদের জন্য এই হোন্ডা প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
বা এই পাশেও যে একটা আছে, এটা কোনো স্টিকার না, এবং ভিতরে ইঞ্জিনের গায়ে চেচিসের ভিতরে খোদাই করে লেখা থাকবে,
এটা কিন্তু স্টিকার না। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু এই দেখেন একদম কিন্তু কোথায় কোথায় কিন্তু লেখা আছে,
খোদাই করে লেখা থাকবে একটা হোন্ডা প্রোডাক্ট। এইটার সাথে ভাই 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
1 বছর গ্যারান্টি দিচ্ছে
1 বছরে একটা নাটও যদি নষ্ট হয়, এই নাটটা আমরা চেঞ্জ করে দিব। এই নিড়ানিটা এটার সাথে কিনতে পারবেন মাত্র 2800 টাকা, 2800 টাকায় এই মেশিনটা পেয়ে যাবেন।
মাত্র 2800 টাকায়।
একটা পাম্পের সাথেও একটা টুল বক্স দেওয়া থাকে, এই টুল বক্সটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো 1.5 ইঞ্চি একটা পাম্প, 1.5 ইঞ্চি একটা পাম্প, এটার দাম 2800 টাকা।
1.5 ইঞ্চি পাতা কাটার মেশিন, যাদের বাগান আছে বাগানে
পাতা কাটা মেশিন, আপনি যাদের বাগান আছে বা একটু বড় বাগান বাড়ি আছে, পাতাগুলি সুন্দর করে ডিজাইনিং করে কাটে, শেপ করতে চায় বা চা পাতা কাটতে চায়, তাদের জন্য এই মেশিনগুলি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো কন্ট্রোলার, আপনার মুডের জন্য যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 বাহ, খুবই চমৎকার।
এগুলি সবই ফিটিং করলে এই যে এরকম হবে, এরকম একটা ব্যাগ থাকবে, এরকম হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, ফিটিং করলে এরকম হবে।
জি জি ভাই, জমা হবে।
আচ্ছা, এখানে কি গাছগুলো এসে জমা হবে তাই তো?
জি জি, এখানে গাছগুলো এসে জমা হবে।
আচ্ছা
এই মেশিনগুলি দিয়ে আপনি বলতে পারেন যে ভাই লেভেল করে কাটবো কিভাবে হবে।
হুম হুম
এই যে এখানে একটা গিয়ার আছে, এটা চাপ দিলে দেখুন অটোমেটিকলি চাকাগুলি উপরে উঠে যাবে, একটা লেভেল আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে গিয়ার সিস্টেম না, গিয়ার।
আরেকটা নামাইতে চাইলে এই যে নামাই দিলাম, কমায়। জি জি, কমানো বাড়ানো সিস্টেম আছে। ছোট জায়গা বা বাড়ির সামনে বাগানের মধ্যে ছোট জায়গার মধ্যে খালি একটু অল্প গাছ আছে, তাদের জন্য এই মেশিনগুলো।
হুম হুম আচ্ছা
আমাদের দোকান হলো মূলত এগ্রিকালচার বেসিস একটা দোকান।
আচ্ছা,
এখানে আপনি ঘাস কাটা, ধান কাটার machine, mini power tiller machine পাবেন। তারপরে এই যে মাঠের ঘাস লেভেল করে কাটার জন্য লন মোয়ার মেশিন পাবেন।
হুম হুম হুম
এর পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল আইটেম হিসাবে আছে হলো মিনি ফগার মেশিন, বড় ফগার মেশিন আছে, বড় ইন্ডাস্ট্রিয়াল ফগার আছে।
হুম হুম।
এর পাশাপাশি আছে হলো চেইনস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি নতুন একটি শপে, Muntaha Power, যারা কিন্তু ঘাস কাটার মেশিন বিক্রি করে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির ঘাস কাটার মেশিন দেখাবো এবং এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা 14-15 রকমের কাজ করতে পারবেন। শুধু ঘাস না, আপনারা চাইলে কিন্তু ধানও কাটতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। এবং ছোটো থেকে বড় বিভিন্ন সাইজের মেশিন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে রয়েছেন Muntaha Power থেকে শামীম ভাই। তো শামীম ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কোন মেশিনটার দাম কেমন এবং কোনটা দিয়ে কী কী কাজ করা যায়। ভাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাই, প্রথমে আপনাদের এই মুনতাহা পাওয়ারের ঠিকানাটা একটু বলেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে, ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান।
হুম ওকে,
আমাদের দোকানের নাম হলো Muntaha Power.
Muntaha Power.
জি
আচ্ছা, আপনাদের তো প্রতিদিনই খোলা থাকে দোকান, তাই না?
জি জি, প্রত্যেক দিন, খালি সাপ্তাহিক ছুটি থাকে হলো শুক্রবার দিন।
শুক্রবার দিন।
জি
ওকে, ঠিক আছে। তো শামীম ভাই, আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন মেশিন প্রথমে?
ভাই, আমাদের দোকান হলো মূলত এগ্রিকালচার বেসিস একটা দোকান।
আচ্ছা।
এখানে আপনি ঘাস কাটার, ধান কাটার machine, mini power tiller machine পাবেন। তারপরে এই যে মাঠের ঘাস লেভেল করে কাটার জন্য লন মোয়ার মেশিন পাবেন।
হুম হুম হুম
এর পাশাপাশি ইন্ডাস্ট্রিয়াল আইটেম হিসাবে আছে হলো মিনি ফগার মেশিন, বড় ফগার মেশিন আছে, বড় ইন্ডাস্ট্রিয়াল ফগার আছে।
হুম হুম।
এর পাশাপাশি আছে হলো চেইনস, গাছ কাটার মেশিন।
ওকে
আপনি একটা দোকানে আপনি আসলে সকল এগ্রিকালচার বেসিস প্রোডাক্ট, আপনি গার্ডেনিং প্রোডাক্ট সব পেয়ে যাবেন Muntaha Power এ।
ওকে ওকে, ঠিক আছে। তো ভাই, আপনার সামনে যে মেশিনগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলেন আমাদেরকে ভাই।
ভাই আজকে শুরু করতে চাচ্ছি হলো ধান কাটা, ঘাস কাটা। এখন যেহেতু ধান কাটা এবং ঘাস কাটা দুইটাই সিজন চলতেছে, যারা একটু কম বাজেটের মধ্যে বা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা মেশিন চাচ্ছে বা আমি কমের মধ্যে জাস্ট টেস্ট হিসাবে করবে 1-2 সিজন চালানোর জন্য, তাদের জন্য আমরা এই মেশিনগুলি আনছি, চায়না প্রোডাক্ট এগুলি।
হুম হুম। আচ্ছা, জি,
এইটা হলো চায়না একটা ইঞ্জিন, এটা 328 মডেল। এটার সাথে একটা, দুইটা, তিনটা, এই ঘাস কাটার জন্য তিনটা ডিভাইস থাকবে।
তিনটা ডিভাইস থাকবে। আচ্ছা,
তিনটা ডিভাইস একটা মেশিনের সাথে থাকবে এবং এই মেশিনটা চালানোর জন্য যে হ্যান্ডেলটা থাকবে এটা টোটালি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম একটা হ্যান্ডেল এটা থাকবে।
অ্যালুমিনিয়াম
এই তিনটা ডিভাইস এবং এই মেশিনটা সহ দাম পড়বে 1 বছর ওয়ারেন্টি দিয়ে শুধুমাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা। জি। এরপরে আমরা দেখাতে চাচ্ছি একটু যারা একটু হেভি মেশিন চাচ্ছে যে ভাই আমি একটা মেশিন নিয়ে একটু রাফ ইউজ করতে চাচ্ছি, কয়েকটা দিন ব্যবহার করতে চাচ্ছি স্বস্তিতে, যাতে কয়েকদিন পরপর যাতে নষ্ট না হয়, তাদের জন্য এই কোরিয়ান মেশিন ভাই প্রচুর ভালো এবং প্রচুর ভালো সার্ভিস দিচ্ছে আমাদের।
হুম, জি জি, নষ্ট না হয়। আচ্ছা
এই মেশিনটা কোরিয়ান একটা মেশিন, অবশ্যই আপনি কোরিয়ান কিনা যাচাই কিভাবে করবেন, এই মডেল নাম্বারটা দেওয়া আছে KNC 4400।
আচ্ছা আচ্ছা,
আপনি গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন, অবশ্যই এটা পেয়ে যাবেন।
ওকে,
এটা দেখে শুনে তারপর নেবেন। এটা হলো কোরিয়ান একটা মেশিন, টু স্ট্রোক ইঞ্জিন। এটার সাথে একটা, দুইটা এবং তিনটা ডিভাইস পাবেন, একটা সেট পাবেন, হ্যান্ডেল সেট পাবেন।
তিনটা
এই মেশিনটার দাম পড়বে হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই, 15,000 টাকা।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
ভাই এইটা অবশ্যই 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি
ওকে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এটারও কিন্তু 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপরে যদি আমরা একটু দেখাই, এটা সম্পর্কে একটু বলেন ভাই।
ভাই, এইটার কোনো জুড়ি নাই, এমন একটা মেশিন যে ধান কাটা ঘাস কাটা মেশিনের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে মেশিন চাচ্ছেন কিন্তু সব থেকে ভালো হতে হবে, যে বা প্রবাসী ভাইয়েরা একটা মেশিন নেয় যাতে 1 বছর একটানা 4 থেকে 5 বছর রাফ ইউজ করতে পারে, মেশিন যাতে ডিস্টার্ব না হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাল নিতে চায়, তাদের জন্য এই হোন্ডা প্রোডাক্টটা।
হুম হুম। আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি
এই সিজনে আমরা অনেক প্রোডাক্ট সেল করেছি।
জি,
এটা অরিজিনাল হোন্ডা প্রোডাক্ট খোদাই করে লেখা থাকবে, একটু দেখেন, এই যে এটা কোনো স্টিকার না, বা এই পাশেও যে একটা আছে এটা কোনো স্টিকার না, এবং ভিতরে ইঞ্জিনের গায়ে চেচিসের ভিতরে খোদাই করে লেখা থাকবে,
একদম কোথায় করে কোথায় করে লেখে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্টিকার না। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু এই দেখেন একদম কিন্তু কোথায় কোথায় কিন্তু লেখা আছে।
খোদাই করে লেখা থাকবে একটা হোন্ডা প্রোডাক্ট। এইটার সাথে ভাই 1 বছরের গ্যারান্টি দিচ্ছি।
1 বছর গ্যারান্টি দিচ্ছেন।
1 বছরে একটা নাটও যদি নষ্ট হয় এই নাটটা আমরা চেঞ্জ করে দিব।
1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি মেমোতে লিখিত থাকবে, আপনি দেখে নেবেন।
খুবই চমৎকার।
এবং এটার সাথে একটা, দুইটা, তিনটা ডিভাইস থাকবে এবং একটা ধান কাটা হ্যান্ডেল সেট পাবেন।
ওকে,
এগুলি সবগুলি দিয়ে ভাই পূর্বে আমাদের রেট ছিল 22,500 টাকা, এখন আপনি নিলে ডিসকাউন্ট দিয়ে সারা বছরের জন্য 19,500 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 19,500 টাকা
19,500 টাকা একবার ডিসকাউন্ট ভাই, কম লাভ করবো বেশি মাল সেল করবো, ইনশাল্লাহ আমার ব্যালেন্স হয়ে যাবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে দর্শক বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এইটার সাথে আলাদা এই মেশিনের সাথে তিনটা ব্লেড তো পাবেনই, বাট একটু যারা নিড়ানি দিতে চাচ্ছে এই নিড়ানিটা এটার সাথে কিনতে পারবেন মাত্র 2800 টাকা, 2800 টাকায় এই মেশিনটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 2800 টাকায়। ওকে, জি,
এবং এর পাশাপাশি যারা একটু পানি চালাতে চায়, মানে পানি তুলবে পাম্প, এই যে আমি আপনার সাথে একটা সামনে একটা পাম্প আনবক্স করি,
হ্যাঁ হ্যাঁ, পানি তুলবে। আচ্ছা দেখি একটু আনবক্সিং করে আমরা দেখাই দর্শক বন্ধুরা, দেখেন।
এই যে এরকম একটা প্যাকেটে এই মালটা পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা
এই একটা পাম্পের সাথেও একটা টুল বক্স দেওয়া থাকে, এই টুল বক্সটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো 1.5 ইঞ্চি একটা পাম্প, 1.5 ইঞ্চি একটা পাম্প, এটার দাম 2800 টাকা।
1.5 ইঞ্চি। ওকে,
এটা আপনি মেশিনে এই হ্যান্ডেলের মাথায় আপনি সেট আপ করতে পারবেন,
জাস্ট এখানে সেট আপ করলে কিন্তু এটাতে আপনারা পানি তুলতে পারবেন।
অবশ্যই এটা পানি তুলতে পারেন। এবং এটা যে চেক বাল্বগুলি আছে, এই যে সব কিছু এটার মধ্যে দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ একটা মেশিনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, সব কিছু দেওয়া থাকবে। ওকে, তো এটার সাথে তো আরও অনেক ডিভাইস ইউজ করা যায়, তাই না ভাই?
আরও অনেকটা ডিভাইস ইউজ করা যায়, সব কিছুই পেয়ে যান মাত্র 2800 টাকায়, 2800 টাকা।
মাত্র 2800 টাকায়।
জি
ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা এই পাশটা যদি চলে আসি, এইটা কি মেশিন ভাই?
ভাই, এর ভাই পরবর্তীতে আমরা দেখাতে চাচ্ছি হলো পাতা কাটার মেশিন।
পাতা কাটার মেশিন, যাদের বাগান আছে বাগানে যেতে।
পাতা কাটার মেশিন, আপনি যাদের বাগান আছে বা একটু বড় বাগান বাড়ি আছে, পাতাগুলি সুন্দর করে ডিজাইনিং করে কাটে, শেপ করতে চায় বা চা পাতা কাটতে চায়, তাদের জন্য এই মেশিনগুলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, সিঙ্গেল ব্লেড।
এটা হলো সিঙ্গেল ব্লেড, এটা হলো সিঙ্গেল ব্লেড। আর যদি আপনি চান যে ডাবল ব্লেড নেবেন, ডাবল ব্লেডও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো চলবে কিসে ভাই? পেট্রোলে?
ভাই সব পেট্রোল ইঞ্জিন, এই যে পেট্রোলের ইয়াটা ট্যাঙ্ক আছে, এই যে এ জাস্ট ধরে ধরে টান দিয়ে স্টার্ট করবেন, স্টার্ট হয়ে যাবে।
পেট্রোল ইঞ্জিন না? টান দিয়ে স্টার্ট করতে হবে, তাই না? টান দিবে, স্টার্ট হয়ে যাবে।
জি
বাহ, খুবই চমৎকার। তো ভাই এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কোনো?
ভাই, এগুলির 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি,
1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি। সিঙ্গেল ব্লেডেও পাবেন, ডাবল ব্লেডও পাবেন।
ডাবল ব্লেডও আছে। তো সিঙ্গেল ব্লেডের প্রাইস কত পড়বে ভাই?
জি ভাই, সিঙ্গেল ব্লেডের দাম পড়বে হলো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, আর এর পাশে আছে হলো একটু হেভি, যারা একটু হেভি চায়, ডাবল ব্লেডের মেশিন চায়, তারা এটা পাবে মাত্র 18,000 টাকায়।
আর ডাবল ব্লেডের আর একটু হেভি, আচ্ছা, 18,000 টাকা।
একটু দেখা দেয় রফিক ভাই, একটু দেখবেন যে এটা হলো কন্ট্রোলার, আপনার মুডের জন্য যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাহ, খুবই চমৎকার। এখানে কিন্তু কন্ট্রোলার সিস্টেম করা আছে, দেখেন আপনি জাস্ট চাপ দিবেন, হ্যাঁ ঘুরায় ফেলতে পারবেন।
ঘুরে ফেলতে পারেন হ্যান্ডেলিং এর জন্য। জি
তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা একান্তই আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কলে Muntaha Power দেখবেন, বাইকে দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি ভাই, আপনি যদি অবশ্যই মাল নিতে ইচ্ছুক হন, সিরিয়াস হন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, অবশ্যই কল করবেন।
কি
আপনি আমাকে দেখবেন, আমার মালগুলি দেখবেন, আমার শোরুম দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
তারপরে আমরা কি দেখবো ভাই?
ভাই তারপর দেখাবো হলো এই যে লন মোয়ার মেশিনগুলো, এগুলি হলো ইঞ্জিন চালিত, এগুলি হলো ব্যাটারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো ব্যাটারি সিস্টেম দর্শক বন্ধুরা, এটা হলো ইঞ্জিন চালিত।
জি জি
আচ্ছা, যদি আমরা এটা দিয়ে একটু বলি, এটা নিয়ে একটু বলি, এটার
ভাই, এগুলি সবই ফিটিং করলে এই যে এরকম হবে, এরকম একটা ব্যাগ থাকবে, এরকম হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, ফিটিং করলে এরকম হবে।
জি জি ভাই, জমা হবে।
আচ্ছা, এখানে কি ঘাসগুলো এসে জমা হবে, তাই তো?
জি জি, এখানে গাছগুলো এসে জমা হবে।
আচ্ছা,
এগুলো হলো 20 ইঞ্চি লনমোয়ার, এটা হলো 18 ইঞ্চি লনমোয়ার।
হুম হুম
20 ইঞ্চি নিলে দাম পড়বে হলো 40,000 টাকা, 18 ইঞ্চি নিলে দাম পড়বে হলো 35,000 টাকা। এই মেশিনগুলি দিয়ে আপনি বলতে পারেন যে ভাই লেভেল করে কাটবো কিভাবে হবে।
হুম হুম
এই যে এখানে একটা গিয়ার আছে, এটা চাপ দিলে দেখুন অটোমেটিকলি চাকাগুলি উপরে উঠে যাবে, একটা লেভেল আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে গিয়ার সিস্টেম না, গিয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আরেকটাও নামাইতে চাইলে এই যে নামাই দিলাম, কমা, জি জি, কমানো বাড়ানোর সিস্টেম আছে, কমানো বাড়ানোর সিস্টেম আছে, পুরো লেভেল করে কেটে যাবে এক নাগারে।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। তো লেভেল করে কেটে যাবে। তো এই মেশিনগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
বা এগুলো সবগুলির সাথে 1 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি।
10 বছর ওয়ারেন্টি।
জি, আর এটা হলো যারা একটু ছোট জায়গা বা বাড়ির সামনে বাগানের মধ্যে ছোট জায়গার মধ্যে খালি একটু অল্প কাজ আছে, তাদের জন্য এই মেশিনগুলো।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, ইলেকট্রিক চালিত যারা আসলে, হ্যাঁ, আচ্ছা, ওকে, জাস্ট চাপ দিবেন আর চলতে শুরু করবে।
এটা হলো ইলেকট্রিক চালিত, এই যে ইলেকট্রিক ওয়্যার, জাস্ট ইলেকট্রিকে প্লাগ ইন করবেন, এইটা চাপ দিবেন, চলতে শুরু করবে, চলতে শুরু করবে এবং কেটে কেটে ঘাসগুলি কেটে কেটে এখানে এসে জমা হবে।
কিন্তু যাদের জমা হবে এখান থেকে জাস্ট পরে ফেলে দিলেই হবে আর কি।
জি জি জি। আর এটা অনেক হালকা, ইজিলি ভাবে আপনি এক হাত দিয়ে বহন করতে পারবেন, ক্যারি করতে।
ও আচ্ছা, মানে ক্যারি করতে খুবই সুবিধা আর কি, ঠিক না?
বাসা বাড়ির জন্য এটা হলো আদর্শ একটা মেশিন।
আদর্শ একটা মেশিন। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন Muntaha Power এ, অথবা যারা আসতে পারবেন না স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
তবে আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের শোরুম ঘরের নাম হলো Muntaha Power.